প্রিয় দর্শক, এখানে দুটো ফিল ব্যাগ আছে, চমৎকার দুটো, দুটাই ফিমেল, দুটাই ফিমেল, আট খিল নয় খিলের কবুতর। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে আপনার তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে মাথা নষ্ট করে সব অফার দিয়ে দিচ্ছি, যারা আগে টাকা পাঠাবেন তারাই পাবেন। দুটাই ফিমেল, দুটাই ফিমেল, খুবই চমৎকার দুটো ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবেন যারা এই আড়াই পাশের। এই দেখেন পিলগুলো খুবই চমৎকার, দেখছেন? এই দেখেন পিলগুলো আমি টানিয়ে দেখাচ্ছি, এই দেখেন টেনে দেখাচ্ছি, পিলগুলো খুবই চমৎকার আছে, দেখছেন? যাই হোক, কারো পছন্দ হলে পারে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন ব্লু শোকিং, খুবই কোয়ালিটিফুল, একদম লাড্ডু, হ্যাঁ খুবই চমৎকার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম ছয় হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে নিশা নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া কবুতর, মার্শাল্লাহ দেখার মতন, যার ভালো লাগবে নিতে পারবেন। দাম মাত্র ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে নিশালা নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে, দেখেন চমৎকার একজোড়া জার্মান কুপার আছে। ফিমেলটা হচ্ছে ব্লু কালার আর গিজেল কালারটা হচ্ছে মেল, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একদম একজোড়া কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল, ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখনও জোড়া হয়নি, দুই জায়গা থেকে দুটো তুলে নিয়ে আসা তো, যাই হোক কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার একজোড়া ড্যানিশ আছে, সাদা একদম লাল টকটকে ঘের, পাথর চোখের। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে। যান, বাইশশো টাকার দাম পড়বে, গাড়ি গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা। আজকে মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে চমৎকার একজোড়া ড্যানিশ কবুতর সংগ্রহ করতে পারেন।
দর্শক, এখানে একজোড়া চমৎকার একজোড়া কালো পমেনিয়ান আছে, দেখেন মাশাআল্লাহ দেখার মতন, অনেক বড় সাইজ। আর ফেদার মেদারগুলো খুব চমৎকার, নড়েই আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর দুটাই। যাদের ভালো লাগবে অবশ্যই কল করেন, কল করে এটা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কোনো দামাদামি হবে না, দাম এক মাস একদম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা। ফিমেলটা ডিম দিছে তো ওই জন্য খুলতেছে না, তো যাই হোক কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, একদম পড়বে তিন হাজার টাকা। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া জাইংহুয়ার আছে, দেখুন চমৎকার একজোড়া জাইংহুয়ার আছে, মাশাআল্লাহ দেখার মতন, খুবই চমৎকার একজোড়া জাইংহুয়ার। এই জোড়াটা খুবই চমৎকার। এই ফিমেলটার পায়ের লোক একটু বেঁকা আছে, হ্যাঁ, তাছাড়া সম্পূর্ণ সব ঠিক আছে। একদম নতুন নিউ অ্যাডাল্ট জোড়া। এই জোড়াটা কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে সেটা নিতে পারবেন। যাদের পছন্দ হবে সেই কল দেবেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া পম আছে, দেখেন চমৎকার এক জোড়া পম আছে। ফিমেলটা হচ্ছে গিয়ে ইন্ডোনেশিয়ান, মেলটা হচ্ছে গা মেলটা হচ্ছে গা হোমোজিন কালার। যাদের এই জোড়াটা পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মাশাআল্লাহ নয় কিলোর কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে চার পিস ম্যাকপাই পোটার আছে, খুবই চমৎকার, দেখছেন মাশাআল্লাহ কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। একটা মেলা, একটা হচ্ছে গিয়ে লাল, আর তিনটা হচ্ছে গা হলুদ, হ্যাঁ একটা রেড আছে, একটা তিনটা ইয়েলো আছে। এই তিন পিস বেবিগুলো দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এক হাত এক হাত খেল করে গেছে, দুই এক খেল করে যেতে পারে। পায়ের ফেদার মেদার দিয়ে কোয়ালিটিগুলো দেখেন, মার্কিং কোয়ালিটি মাশাআল্লাহ, চিকন হাইটের কবুতর, হ্যাঁ দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। যাই হোক, এই চার পিস কবুতর কোনোভাবে যদি সঙ্গে একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার বিনিময়ে চার পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই চার পিস কবুতর সংগ্রহ করতে পারেন। কোনো দামাদামি হবে না, ঠিক আছে। যে বত্রিশশো টাকা দিয়ে নেবেন সেই কল দেবেন, ঠিক আছে ভাই। অনেকে এই ভাই তিন হাজার দেবো দুই হাজার দেবো এরকম না, যাই হোক বত্রিশশো টাকা হলে বিক্রি হবে। ভালো লাগলে কল করেন। দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন মাশাআল্লাহ দেখার মতন খুবই চমৎকার এক জোড়া শোকিং আছে, একদম লাড্ডু সাইজ। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন।
যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। হ্যাঁ, দাম চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
এখানে একটা পোটারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মেলের মাথার কাছে একটুখানি ইয়ে আছে, মিসমার্ক আছে দেখা যাচ্ছে, বলে দিলাম। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া হাংরি হাউস পিজন আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। ফিমেলটা হচ্ছে গা আপনার কফি কালার, মেলটা হচ্ছে গা লাল। এটা দুটোই অ্যান্ডোলেশন থেকে আসা, দুটো দুই কালার আসছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর মার্শাল্লাহ, দেখার মতন। Hungry house pigeon, size মাইজ বিশাল আকারে, নতুন কবুতর, একদম মল্টিংয়ে আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মার্শাল্লাহ কোয়ালিটি। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর। দর্শক, এখানে একটা শৌখিনের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম তিন হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল আছে, যাদের পছন্দ হবে সেই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক, এখানে একজোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ চমৎকার একজোড়া বিউটি আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকের জন্য মাত্র শুধু গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। জানবো তেত্রিশশো টাকা, একদম পড়বে তেত্রিশশো টাকা, আরও দুশো টাকা কমাই দিলাম, তেত্রিশশো টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এসে নিয়ে গেলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। যদি এসে নিয়ে যান কোনো আরও ছাড় দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, দেখেন চমৎকার একজোড়া লাহোরি আছে, লাল লাহোরি। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। নতুন, একদম নতুন নিয়ে ডাল, সাত পরের। এটা ফিমেল হবে, এটা মেল, নরনরই হবে ইনশাল্লাহ। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ, মল্টিং আছে তো এই জন্য কবুতরের একটুই দেখা যাচ্ছে।
সাত পরের কবুতর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ইউসুফের কবুতর এগুলো, হ্যাঁ, পায়ের ফিদা ফিদাগুলো দেখেন খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন মাশাআল্লাহ, ইউসুফের কবুতর ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, ফিমেলটা হচ্ছে গিয়ে হলুদ কালার আর মেলটা হচ্ছে গিয়ে লাল কালার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। দেখছেন মাশাআল্লাহ, দেখার মতন এটা কবুতরই, কোয়ালিটি ফুল, পায়ের ফেদার মেদারগুলো অনেক বড়। যাই হোক, আরও পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম চাওয়া দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো বাদ, দাম পড়বে এক দাম পড়বে আপনার চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আজকে। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ, অ্যান্ডালুসিয়ান দুটা কবুতরই দেখেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন একটা জোড়া। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা এটাও আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সঙ্গে নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দুটো কবুতরই একদম লাড্ডু কবুতর, একেবারে দেখার মতন শেপ কোয়ালিটি দেখছেন মার্শাল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। দামটা সীমিত দামে রাখা হবে, তার পাশে আলোচনা রাখছি। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন আছে, কোয়ালিটি কালার মার্শাল্লাহ।